হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার জন্য নিয়ে আসলাম নতুন একটা দিল্লি বুটিক্স একটা থ্রি পিস কালেকশন। একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার থাকবে। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে red colour combination, maroon colour salwar থাকবে। সম্পূর্ণ জামাতে থাকবে হাতের কাজ এবং ডলার এমব্রয়ডারি কাজ। ফুল বডি থাকবে সুতার কাজ। জামার লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস। প্রাইস থাকবে রিজনেবল প্রাইস, মাত্র 1250। এই হচ্ছে ক্যাটালগটা। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার মেরুন কালার, বিছানো কালারটা, আরেকটা হচ্ছে আপনার টরে কালার, আরেকটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1250। 1250 টাকার ভেতর এত সুন্দর একটা অনলাইন ভাইরাল একটা হাতের কাজের মধ্যে একটা দিল্লি বুটিক্স থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। এ হচ্ছে সালোয়ারটা, সালোয়ার থাকবে মেরুন কালার। আর এটা হচ্ছে ওড়না, ওড়না থাকবে 5 হাত, সালোয়ার থাকবে 2.5 গজ, যেমন লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস। এ হচ্ছে নিচে সুতার কাজ, প্যানেলের কাজটা থাকবে সম্পূর্ণ সুতার কাজ, হাতের কাজ। প্রাইস থাকবে মাত্র 1250। আমরা 64 জেলায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকা আমাদের বিকাশ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা এবং ভাইয়ারা। প্রাইস থাকবে মাত্র 1250। সম্পূর্ণ একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট, সম্পূর্ণ হাতের কাজ। কালার থাকবে তিনটা, পিছনে একটা কালার, এ হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, আরেকটা থাকবে মেরুন কালার, আরেকটা থাকবে টরে কালার। তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1250। 1250 টাকার ভেতর এত সুন্দর হাতের কাজের মধ্যে একটা online viral three piece collection পেয়ে যাবেন। এ হচ্ছে সালোয়ার, ওটা হচ্ছে ওড়না, জামার থাকবে ফুল বডি থাকবে হাতের কাজ এবং মিরর এমব্রয়ডারি কাজ। দেখেন কত সুন্দর সুতোর কাজ করা আছে। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা অনলাইন ভাইরাল একটা Delhi boutiques three piece collection. Price থাকবে মাত্র 1250। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকা আমাদের বিকাশ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা। প্রাইস থাকবে মাত্র 1250, একদম ফিক্সড প্রাইস। যারাই অর্ডার করবেন বুঝে শুনে অর্ডার করবেন। আমরা 64 জেলায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে। 64 জেলায় একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকা আমাদের বিকাশ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে যোগাযোগ করতেন আপুরা।
প্রাইস থাকবে মাত্র 1250। 1250 টাকার ভেতর এত সুন্দর একটা দিল্লি বুটিক্স থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। যেমন লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস, ওড়না থাকবে 5 হাত, সালোয়ার থাকবে 2.5 গজ। এখানে তিনটা কালারই দেওয়া আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে।